তো চলে আসলাম যে আপনাদের মাঝে। তো আজকে এই গ্রামের দৃশ্য আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো খুবই ভালো লাগতেছে এখানে এসে,
হবে ভালো করে।
সুন্দর। এই যে দেখুন আমাদের, যাও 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 যাও, আমি আইছি। হ্যাঁ, তো আসছি, চলে সঙ্গে থাকুন। এই যে ধরো না ধরো না, দেখো কত মাছ মরে আছে গা।
এই যে মা,
হ্যাঁ যাও যাও যাও, সামনে যাও।
এই যে আমার, এই যে
তো সঙ্গে থাকবেন। হ হায় হায়, কত মাছ, কত মাছ মরে গেছে,
উজে উজে একটা, উজে একটা, এই যে একটা, উজে একটা, এই যে একটা,
আপনাদের দেখাচ্ছি। তো এই যে দেখুন এখানে
এই যে
কিছু মাছ মারা গেছে, এই যে এই মাছগুলো মারা গেছে।
কত মাছ
এই যে লাইভে কি গো, এই ধরো না ধরো না, আয় হায়, দেখো কত মাছ দেখছো।
একদিন নেই পাবি।
ও যে দেখো আর একটা মাছ এনো, আয় প্রো,
উজে একটা মাছ
হ্যাঁ ও যে আয়ো, যাও যাও যাও। তো দেখুন এই যে এখানে মাছটা যে মারা গেছে, একটা খামারের মাছ। আর এই যে এই জায়গার একটা খামারের মাছ দেখেন মারা গেছে। আর এটা কিন্তু আপনার পুরাটাই মাছের খামার। তো আমরা চলে যেতেছি আর সামনের দিকে। প্রিয় দর্শক, জুতা কই?
জোতা ভিজে গেছে, ভিজে গেছে।
জুতা লাও তো, প্যাক ধরছে কি লিগা? হ্যাঁ কি করতেছে? আয়ো।
এই জুতা, এই জুতা।
তো আমরা আরো সামনের দিকে চলে যাচ্ছি। জুতা লো, জুতা লো, এত দোয়াই দিব না, আলো চল। তো এই যে সুন্দর গ্রামে, এখানে গ্রামের দৃশ্যগুলো খুব দেখতে ভালো লাগে। তো দেখুন প্রিয় দর্শক, এই যে লাইভে দেখেন এখানে আমাদের গ্রামটা কিন্তু খুবই সুন্দর, চতুর্দিকে বর্ষার পানি আছে, অনেক সুন্দর একটি গ্রাম। তো এই যে দেখুন, এটা আমাদের গ্রামের পূর্ব পাশেই অবস্থিত। বর্ষাকালের পানিতে এরকম হয়ে গেছে। তো আমি আসছি আর আমার সাথে লাইভে আসছে, এই যে লাইভে দেখাচ্ছি, এই যে লাইভে দেখুন।
আয়ো এদিকে, আয়ো এদিকে, এদিকে
কই যাইবা? হ্যাঁ জুতা তো তোমার জুতা প্যাক বইরে আছে তো।
দাদা দেখবে
ওই যে জামাত ভরে লেছে, দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, দাও দাও আমার কাছে দাও, আয়ো।
না।
তো দেখুন কি অবস্থা, এত দুষ্টুমি করে এই লাইভে, মনে করে। কি নাম তোমার কও? হ্যাঁ, লাবিবা, দেখছেন ওর নাম লাবিবা। এই যে দেখেন বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি। এই বৃষ্টিতে আপনার রাস্তাটা কি হয়েছে দেখুন অবস্থা।
এই যে জুতা দাওকে
আর এই যে লাইব্রেরি, এদিকে তাকাও, এই যে লাইবা, তুমি কি খাইছো? চুরচুরি খাইছো? বিরিয়ানি না খাইলা একটু আগে? দাওয়াত খাইলা?
হ্যাঁ
এটা চুল কাটছো কোন সময়?
মা তো গেছি।
মা তো দেখুন হাতের অবস্থা কি করছে, আর এই যে পায়ের অবস্থা দেখেন। আর এখানে আপনার এটা হচ্ছে, এখানে মাছ চাষ করা হয়েছে। এই যে এই জায়গাটা আপনার বর্ষার সময় পানি উঠে গেছিল, তাই এখানে এটা জাল দিয়ে বেড়া দিয়ে দিছে যাতে মাছগুলো না বের হয়। আবার আপনারা দেখেন এখানে কিন্তু এই খামারের ভিতরে আবার অনেক হাঁস পালন করে। দেখেন এই যে আপনারা দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান যে কেমন লাগছে আমাদের গ্রামটা, একটু কমেন্টে জানাবেন। তো এই যে দেখেন, এই যে এখানে কিন্তু হাঁস পালন করে, এই যে হাঁস পালন করে দেখেন এই যে। আর ওই যে দেখেন ওই জায়গায় কিন্তু অনেকগুলো হাঁস আছে, আপনি জুম করে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন হাঁসগুলো, এখানে চাষ করার হাঁস। আর মাছ তো এখন দেখা যাচ্ছে না। তাই এই যে লাইবার, লাইবা তুমি কেমন জুতা কই তোমার? হ্যাঁ,
হ্যাঁ তুই
তো জুতা লো তোমার দোয়াই দেই, যাও।
আবার কিন্তু ব্যাগ দিয়ে যাবো
তোমার কোলো মু যাও, তুমি জুতা লো। দেন অবস্থা, মানে এত দুষ্টুমি করে না, সারাক্ষণ জ্বালায় আর জ্বালায়।
না, আমি ব্যাগ দিয়ে যাবো।
তাড়াতাড়ি যাও। তো প্রিয় দর্শক, তো আপনারা গ্রামের কোন জিনিসটা সবচাইতে বেশি ভালো লাগে একটু জানাবেন, যে সকালের দৃশ্যটা সবচাইতে বেশি ভালো লাগে নাকি দুপুরবেলা, না বিকেলবেলা, পরন্ত বিকেলে আপনার এই হেঁটে হেঁটে গ্রামের দৃশ্য দেখা সুন্দর লাগে, সেটা একটু জানাবেন। তো আমার কাছে কিন্তু এই বিকেলবেলায় সবচেয়ে সুন্দর লাগে বেশি, কারণ পরন্ত বিকেলে গ্রামের দৃশ্যগুলো কিন্তু অনেক বহুগুণে বেড়ে যায়। ঠিক আছে, তো আমি তো গ্রামের মানুষ, গ্রামে বসবাস করি, তাই গ্রামে আমি মিলেমিশে একাকার হয়ে গেছি। তো গ্রামের সাথে আমি মিশে গেছি। আসলে যারা ঢাকা থাকে তারা কিন্তু এরকম দৃশ্যগুলো দেখতে পায় না। তো ঢাকা থেকে এরকম দৃশ্য দেখাও সম্ভব হয় না, কারণ ঢাকার মানুষ সব সময় ব্যস্ত থাকে বেশি। আর গ্রামের এই মনোরম পরিবেশ খুবই দেখার মতো হয়। তো যাই হোক, এখন এই যে লাইবা দেখুন কি অবস্থা। এই জামাটা এই পরাই দিছি, তো দেখেন কি হয়েছে অবস্থা দেখছেন। ওর নাম কিন্তু লাবিবা। এদিকে শুনে যাও, শুনে যাও, শুনে যাও, আয়ো। তো চুল কোন সময় কাইটাইছো?
অনেক গেছি মাত্র।
ওনে মাত্র গেছো? তুমি আরো আগে গেছো?
হ্যাঁ।
তো তুমি ওখানে না গেছো নাকি? তুমি তো আগে গেছো। এই রে কি, হ্যাঁ কি সুন্দর ফুল তোমার, বাবা রে বাবা।
তোমার ফুল আছে?
আমার তো ফুল নাই, আমার ফুল থাকবো করতে। বিরিয়ানি খাইছো, দাওয়াত খাইছো?
হ্যাঁ।
তো একটু আগে দাওয়াত খাইছে। তো রাস্তাটা আমাদের, আমরা কিন্তু এই যে আমাদের গ্রামের এই দক্ষিণ পাশে কিন্তু এরকম সুন্দর হাওর এলাকা আমাদের গ্রামটা। শুধু পানি আর পানি, যেদিকে তাকাবেন শুধু পানি দেখতে পাবেন। দেখুন এটা এই পানি আসার আগে রাস্তার কাজটা হয়েছিল। তো দেখুন আমাদের এই যে এটা হচ্ছে মূল গ্রাম। তো এখানে গণবসতি আছে, আবার এখানে কিছু কিছু বাড়ি, একটা একটা আছে। তো খুবই সুন্দর। এই যে আমরা এখন ওদিকে যাওয়ার চেষ্টা করব। তো আর এই রাস্তার দুপাশে কিন্তু আপনার এই যে বিভিন্ন ধরনের কলা গাছ, এই গরুকে খাওয়ানোর জন্য এই যে এই গাছগুলো লাগানো হয়েছে। আর এই ধানের অবস্থা দেখুন, এটা কিন্তু যখন আমরা ধান ক্ষেত করছিলাম তখন এখান থেকে ধান পড়ছিল। এই ধানগুলো পড়ে তারপর এখান দেখুন এই যে ধান বের হয়ে গেছে। কি করতেছো কি সব? হ্যাঁ দেখি কি করছ? তো অবস্থা কি করছে, এসব কি করছে?
তোমার ঠান্ডা লাগতো না? যে পা যে বললো তোমার ঠান্ডা লাগতো না?
না।
হ্যাঁ,
না।
তো তুমি এনে খেলো, হ্যাঁ আমি একটু ঘুরেই না এদিকে যাইবা, ওদিকে
কোনটা? কোন? কই?
এই ওই যাম, এখন এদিকে যাম, যাইবা? আয়ো তাহলে। হ্যাঁ
ডাল
তাইও তুমি।
ডাল দিতে না।
তো প্রিয় দর্শক, তো আমরা এখন মূলত এই যে এদিকে চলে যাব, এই যে রাস্তাটার দিকে চলে যাব। এখানে ঘুরে ঘুরে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের আসলে গ্রামটা কেমন।
জুতা লয়ে যেত না।
তো আমি প্রতি শুক্রবারে এই লাইভে আসি গ্রামের দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্য। তো আমি জানি যে গ্রামের বর্ষাকালের দৃশ্য কিন্তু খুবই উপভোগ্য হয়ে থাকে। তো বর্ষাকালে নৌকা দিয়ে যখন ঘুরতে যাওয়া হয়, তো যদি মুড়ি বলের মধ্যে মেখে এই গ্রামের নৌকা দিয়ে ঘুরতে ঘুরতে খুবই একটা মজা লাগে, অসাধারণ একটা মুহূর্ত উপভোগ করা যায়, খুবই আকর্ষণীয়।
জুতা জুতা লাগতো না।
তো দেখেন আমাদের গ্রামটা খুবই অন্যরকম। আমাদের গ্রামটা কিন্তু ঢাকার থেকে বেশি দূরে নয়। যেমন ঢাকা উত্তর বাড্ডা আছে না, উত্তর বা নতুন বাজার থেকে এই আধা ঘন্টা লাগে আমাদের গ্রামে আসতে। যে নতুন বাজার থেকে সিএনজি নিলে বেড়ায় ক্রস করে এই বালু নদী পার হয়ে এই নাওড়া আছে না, নাওড়া, এই নাওড়া ওভারটেক করে আমাদের গ্রামে আসতে হয়। আমাদের গ্রামের নাম হচ্ছে রাতালিয়া। খুবই ছোট্ট গ্রাম। আমাদের গ্রাম থেকে কিন্তু ঢাকা শহর স্পষ্ট দেখা যায়। আমাদের এই গ্রাম থেকে আধা ঘন্টা মাত্র সময় লাগে এই ঢাকা পৌঁছাতে, খুবই কাছে।
এইটা পাড়ায় কি করছো?
তারপরও আমাদের এই গ্রামটা
এই যে এগুলো কি করছো?
এখনো তেমন উন্নত হয় নাই, তো এখনো কাঁচা রাস্তা আছে, আপনারা দেখেন এই যে এখনো কাঁচা রাস্তা দেখা যায়।
কায়া কাটি
তার আমাদের গ্রামে আপনার মাছের খামারটা একটু বেশি জনপ্রিয়। এই যে আমরা
রানি পানি।
তো এক সাইদ এক ভাই লিখেছেন হাই, সাহিদ সম্ভবত তার নাম, তিনি হাই লিখেছেন। তো হাই, কেমন আছেন? আশা করি আপনিও ভালো আছেন। তো এই যে দেখুন আমি যেদিকে এখন হাঁটছি এটা কিন্তু আপনার দুনো পাশেই এই খামার আছে, মাছের খামার। এই যে এইদিকে মাছের খামার, আবার আমার এই যে এটাও মাছের খামার। তো আমরা কিন্তু এই যে নতুন যেই রাস্তাটা হয়েছে এই রাস্তার দিক নিয়ে সামনে যে যাচ্ছি, আর আমার এটা কিন্তু পূর্ব পাশ, আর আমি সামনে যাচ্ছি এটা দক্ষিণ পাশ। দেখেন আকাশের কি সুন্দর এই দৃশ্যগুলো দেখতে ভালো লাগছে না বন্ধুরা? নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। তার লাইভ আর অবস্থা দেখুন, লাইভ এখান দিয়ে কি করতেছে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন লাইভ
এই
কি
এবার তুমি এদিকে সরো, এদিকে সরো।
আমার কি হয়েছে। তা আমি তো এই যে দেখুন আমার এই যে জুতার মধ্যেই পড়ছে, এটা ময়লা ময়লা পরিষ্কার করব। তুমি পরিষ্কার করতে তা না তো?
কেন কেন
হ্যাঁ পারতা না। এই যে তোমার ইয়ে বলবো, জামাত বলবো, দাও।
না
তোমার জুতা কই?
উঠে না না।
হ্যাঁ কেন দিছো কে? এই যে আপনাদের বলেছিলাম এই যে এটা মাছের খামার, এটা বর্ষার সময় একটু জোয়ারে পানি বাড়ছিল কিছু 15-20 দিন আগে, তারপরে এই জাল দিয়ে এটারে ঘেরাও করছে যাতে পানি ভিতরে না যায়, মাছগুলো বের না হয়ে যায়। তো এই রাস্তার দুই পাশেই মূলত এরকম ছোট ছোট এই গাছ লাগানো হয়েছে। দেখুন কলা গাছ, এই যে কলা গাছ লাগানো হয়েছে, দেখেন দেখছেন কি সুন্দর দৃশ্য, তাই না? আসলে গ্রামের প্রাকৃতিক দৃশ্য এবং সহজ সরল এই মুহূর্ত মানুষের জীবনযাপন সত্যি এক কথায় অসাধারণ লাগে।
আবু লাডি খুঁজতে দিবা,
তো প্রিয় দর্শক, তো আপনাদের একটা অনুরোধ যে আমি মাঝে মধ্যে গ্রামের ভিডিও তৈরি করি, সপ্তাহে 3টা ভিডিও ছাড়ি, আপলোড করি।
আবু তো লাডি খুঁজতে দিবা।
আশা করি আপনাদের দেখবেন এবং আপনাদের উৎসাহ পেলে এই নতুন নতুন ভিডিও বানাতে কিন্তু খুবই আগ্রহ লাগে।
আবু আবু একটু লাডি দিবা।
কি কো কোন লাড়ি দিতাম তোমার?
এই বিষ্ণু জোতা বিষ্ণু
কোন কি লাড়ি কই? হ্যাঁ লাড়ি তো পাই না,
লাডি এগুলা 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 তো করতে পারি না।
লাড়ি কই? আমি তো লাড়ি দেই না। এটা লইবা? দেখি নাও, এটা দা করো, পারবা? এটা দা দেখো তো, পারবা? তো যাও পরিষ্কার করো।
এই যে লাইভে দেখুন আমার জুতাগুলো পরিষ্কার করবে। তো বিকেলবেলা কিন্তু অনেক মানুষ আসে আমাদের এই জায়গাটা ঘুরতে। দেখুন এখানে অনেক মানুষ চলে আসে। আর এই যে লাইভে তো দেখুন কিভাবে জুতা পরিষ্কার করে। আর ওই যে দেখুন, আর ওটা হচ্ছে আমাদের ওটা হচ্ছে বরুণা গ্রাম, আর এটা হচ্ছে আপনার তালাশপুর, আর এটা হচ্ছে আমাদের ছোট গ্রাম রাতাইলদিয়া। ঠিক আছে। তো আর লাইভ আর দুষ্টুমি দেখলে মনে করেন, দেখুন জামাটা কি ময়লা দিয়ে ভরে ফেলছে। দেখুন পায়ের অবস্থা কি করতেছে দেখুন। এই যে কি কি করতেছো তুমি সব?
ফালাই দিয়েছি।
ভালো কি করবা? তোমার জুতা তো পাইলাম না।
উড়ে হেন তো বসো।
হ্যাঁ তুই পড়ছো?
হ্যাঁ।
হুম, হ্যাঁ তুই এসো কি লিগা?
হ্যাঁ। তুমি থসো।
দেখুন এই যে জুতা পরিষ্কার করে। তো এখানে বর্ষাকালে চলে আসে, দেখুন এই যে গাইমা গেছো,
কই?
এই যে তুমি গাইমা গেছো, গাইমা গেছো। তো পরিষ্কার করো। হ্যাঁ পরিষ্কার করতে থাকো তুমি।
হুম, আচ্ছা।
হুম, আমি এদিকে যাই। তো প্রিয় দর্শক দেখুন, এই এখানে যেই মাছের খামারটা আছে, এই খামার অনেক মাছ মারা যাচ্ছে। তো দেখুন এই যে এই মাছটা দেখুন, এই যে মাছটা কিন্তু মরে যাচ্ছে। এর আরও অনেক মাছ আছে এরকম যে মাছগুলো এই মারা যাচ্ছে। তারপরেও অনেক চেষ্টা করা হয় এরকম। এই যে ওই জায়গায় আর একটা আছে। তো দেখুন আস্তে আস্তে অনেক মাছ কিন্তু মরে যাচ্ছে। এই দেখেন এখানে একটা মরে রয়েছে এই যে মাছ, দেখছেন? এরকম আরো অনেক কিছু মাছ। ওই যে আরেকটা দেখেন মারা যাচ্ছে। ওই যে দেখুন এখানে দুইটা মাছ কিন্তু মরে রয়েছে। হয়েছে পরিষ্কার চলে? হ্যাঁ
কম।
করবা পরিষ্কার। তো অবস্থা তোমার মা দেখলে মারতো না? হুম, মারতো না?
তো প্রিয় দর্শক, তো আপনারা আসলে যখন যদি আপনারা ঢাকার হয়ে থাকেন বা ঢাকায় থাকেন, তাহলে মাঝে মধ্যে গ্রামে ঘুরতে আসবেন। কারণ গ্রামের ঘুরতে আসলে এই যে দৃশ্যগুলো দেখা যায়, সেই দৃশ্যগুলো দেখেও অনেকটা মনে প্রশান্তি চলে আসে, বুঝলেন? প্রশান্তি চলে আসে। তো যদি আপনাদের ব্যস্ততার মাঝেও বা শুক্রবার থাকে, এই শুক্রবারেও চাইলে আপনারা গ্রামে ছুটে আসতে পারেন। আমাদের এখানে আসতে নতুন বাজার চলে আসবেন। নতুন বাজার থেকে আপনার সিএনজি বা অটো নিয়ে বেড়াদের ঘাটে চলে আসবেন। তো সেখান থেকে বরুণা হয়ে আমাদের গ্রামে রাতাইলদা আসা যায়। আর ওই সাইড দিয়ে মূলত অনেক নৌকা বা কোষা দিয়ে আপনারা ঘুরতেও পারবেন, খুবই সুন্দর উপভোগ করতে পারবেন। দিছ?
হ্যাঁ।
হ্যাঁ, দেখি কেমন হয়েছে?
হ্যাঁ।
পরিষ্কার করছো? বাবা রে বাবা, কি সুন্দর পরিষ্কার করছে। বাবা রে বাবা, তোমার জুতা কই?
হিরে গিয়ে ধরে বসো।
তো লয়ে এলা না তোমার জুতা?
হ্যাঁ।
কই কে? তো তোমারটা মানুষে নিত যদি লয়ে যায় ওই সময় কি করবা?
আর পিনুকিদা। আর পিনুকিদা। আর লই যা।
তো প্রিয় দর্শক, তো আমি এখন এই লাইভটা শেষ করে দিব। লাইভটা শেষ করার আগে আপনাদের একটা অনুরোধ যে আগামীকাল ঠিক সকাল 11টা বাজে একটা বিয়ের ভিডিও আপলোড করব। আশা করি আপনারা সেই ভিডিওটা দেখবেন। সেই আপনাদের আল্লাহ যেন আপনাদেরকে সুস্থতা দান করে সেই কামনায় বিদায় নিচ্ছি বন্ধুরা। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে আগামী শুক্রবার ঠিক বিকেল এই টাইমে। তো ভালো থাকবেন সবাই।
আমার জুতা লয়ে আয়েন। আয়ো, আমার জুতা লয়ে।
হ্যাঁ, কই যাবা? যাও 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 যাও, জুতা লই পরে তোমার পা ধোয়াই দিব না।
আয়ো জুতা লয়ে।
যাও দেখি তোমার জুতা কই। যা।
এই যে মাছের খামার, এখানে মাছ দেখা যাচ্ছে, আপনাদের মাছ দেখাচ্ছি। ওই যে ছোট ছোট মাছ এখানে, এই যে মাছগুলো দেখা যাইতেছে এখানে, দেখছেন?
কই দেখা যাইতেছে?